দুইটা অভ্যাস এত সহজ, কিন্তু রাসূল বলেছেন যে এর উপরে আমল করা লোক সব থেকে কম। এটা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? ফাআইয়ুকুম ইয়ামালু ফিল ইয়াউমি আলফাইনি ওয়া খামসামিয়াতি সাইয়্যাত, তোমাদের মধ্যে এমন কোন মুসলিম আছো যে যার সারাদিনে আড়াই হাজার পাপ হয়? রাসূল বলতে, কারণ মুসলিমরা তো পাপ করবে না, এটা হচ্ছে একটা পাপও মুসলিমের দ্বারা হওয়া উচিত না, কিন্তু ছোটখাটো পাপের উদ্দেশ্য করা হয়েছে, আমাদের দ্বারা অসংখ্য পাপ হতে পারে, তবে একটা মুসলিমের আড়াই হাজার পাপ কোনোদিন হবে না। রাসূল বলেছেন তোমাদের মধ্যে কে আছো যার দ্বারা আড়াই হাজার পাপ হয়ে যায়? যদি হয়েও যায়, এ তাসবির মাধ্যমে তার আড়াই হাজার পাপ মাফ। কত বড় কথা বলেছেন। এটা শোনার পরে সাহাবা একরামরা বলতেছেন কালু ওয়া কাইফা লা ইউহসিহিমা ইয়া রাসূলুল্লাহ, এটা জানার পরেও এই দুইটা অভ্যাস কিভাবে আমরা করতে সক্ষম হব না? যেহেতু রাসূল কি বলেছেন, ওয়া আমালু কালিলান, তার আমলকারী কম। কিন্তু সাহাবা একরামরা শোনার পরে বলতে আশ্চর্য হয়ে বলতেছেন এটা অত্যন্ত সহজ, আর এটা কিভাবে আমরা কম সংখ্যায় হব, কেন আমরা পারবো না এটাকে অভ্যস্ত করতে? এখন কারণটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন, কেন আজকে অধিকাংশদের চরিত্র এমন, অধিকাংশ মানুষ পৃথিবীর নামাজ পড়ে না। কি করে না? অধিকাংশ মানুষ বেনামাজি, আর নামাজিদের মধ্যে এ আমলকারীর সংখ্যা কম কেন হয়? এটার কারণটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন। সে কারণটা কি? তিনি বলেছেন ওয়া কাইফা লা ইউহসিহিমা ক্বালা ইয়াতি আহাদুকুমুশ শাইতান ওয়া হুয়া ফিস সালাহ, কারণ এটা এই জন্য তোমরা পারো না, কারণ তোমরা যখন নামাজে দাঁড়াও তখন শয়তান তোমাদের কাছে দুনিয়ার প্রয়োজনগুলো তুলে ধরে। আর আমার চুলা তো অন, মহিলাদের অবস্থাটা কি? চুলার মধ্যে ভাত বসায় আসে নামাজে দাঁড়াইছে, আমার মেয়ে বাচ্চা তো কাঁদতেছে, ও তো পড়ে যাবে, এই পানির নলকূপ খোলা, আর পুরুষরা আমার দোকানের তো ক্যাশে তালা লাগাই নেই। রেজাল্ট এরকম না, আমার মানে লাঞ্চের টাইম চলে যাচ্ছে, বাস ছুটে যাবে, যত রকমের ব্যস্ততা আছে সেটা তার নামাজের মাধ্যমে শয়তান স্মরণ করিয়ে দেয়। রেজাল্টটা কি? তার ওই যে মাথা ওখানে হ্যাং হয়ে গেছে, তার আকল গেরে মানে গিরা লেগে গেছে যে তাকে যে নামাজের সালাম ফিরানোর পরে কিছু জিকির আজকার করতে হবে সেটা সে ভুলে যায়, সেটার গুরুত্ব তখন তার কাছে আর থাকে না, তখন ওই গুরুত্বপূর্ণ কাজটা তার স্মরণে থেকে যায়, যার ফলে সে মসজিদ থেকে বেরিয়ে যায়। সে এতটুকু সময় পায় না, একটা মিনিট, দশ বার বলতে এক মিনিট লাগবে? বলেন তো দেখি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এভাবে বললে তিরিশ বার পড়তে এক মিনিট লাগবে? আমার মনে হয় না। যদি লফজের একবারে উচ্চারণ সুন্দর করে পড়েন তা তো হয়তো এক মিনিট লাগবে, কিন্তু এই একটা মিনিট আমাদের বিবেক আমাদেরকে মসজিদে বসায় রাখে না। অথচ রাসূল কি বলেছেন? ইল্লা দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি নিয়মিত এটা পালন করবে তাকে আল্লাহ জান্নাত দিবেই দিবে। তো বলেছেন শয়তান তাকে স্মরণ করিয়ে দেয়, তখন সে আর এটা সক্ষম হয় না। আর রাতে কেন হয় না? তিনি বলতেছেন ওয়ায়াতি ওয়ায়াতিহি ওয়া হুয়া ফি মাদজাইহি, আর যখন তুমি বিছানায় যাও তখনও তোমার কাছে শয়তান আসে। ফালা ইয়াজালু ইউনাউইমুহু হাত্তা ইয়ানাম, তোমাকে ঘুম পাড়াতে থাকে শয়তান, তোমাকে ঘুম পাড়িয়ে ছাড়ে, তখন আর তোমার মুখ দিয়ে এই তাসবিহগুলো পাঠ হয় না। অথচ অত্যন্ত সহজ না? অত্যন্ত সহজ। এই জন্য রাতের জিকির বিছানায় গিয়ে এগুলো করা, এটা যেমন আপনি নিরাপত্তার সাবাব, এটা আপনার নাজাতের সাবাব, এটা আপনার মর্যাদার সাবাব। কিন্তু ওদিক সাবাব মানে বোঝেন, সাবাব মানে উপায় বা কারণ, যেটা আরবিতে সাবাব বলা হয় সেজন্য আমি এটা উল্লেখ করলাম। মানে এটা হলো আপনার নাজাতের উপায়, এটা হচ্ছে আপনার নেকি হাসিল করার উপায়, এটা হচ্ছে আপনার মর্যাদাবান হওয়ার উপায়। কিন্তু এই জিকির আজকারগুলো আমরা আজকে ছেড়ে দিয়ে বসে আছি। এই হাদিসটা পাঁচটা কিতাবের মধ্যে রয়েছে, যেটা আমি আপনার কাছে উল্লেখ করেছি। তো এবার আসুন, যদি আপনি বিছানার জিকিরের গুরুত্ব বুঝে থাকেন, তাহলে গত পর্বে আমরা যে সাতটা উল্লেখ করেছি এবং আজকে আপনাকে স্মরণ করিয়ে দিয়েছি, আসুন বাকি তিনটা পুরা করি। যেহেতু খুতবার জন্য আমি খুব শর্ট করে লিখে নিয়ে আসি, আজকে আরও তিনটা বলে দশটা আজকে পুরা করি। সাতটা বলেছি, তাহলে আজকের আমল হচ্ছে এই হাদিসের উপরে ভিত্তি করেই আট নম্বর জিকির বিছানায়, সেটা হচ্ছে এই তাসবিহাতগুলো। সেটা কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এগুলো আপনি তেত্রিশ বার, তেত্রিশ বার আর চৌত্রিশ বার পুরা করবেন। আসনের মর্যাদা কি? একটা মর্যাদা এখানে উল্লেখ করেছি, আর কিছু নোক্তা আছে এখানে বলে দেব। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের সংসারটা কেমন ছিল দেখেন। নিজের হাতে তিনি চাক্কি ঘুরিয়ে আটা পিষতেন, তখন তার ব্লেন্ডার মেশিন ছিল না। আটার নিজেরটা নিজেই পেষতেন পাথর দিয়ে, হাতে ফোসকা পড়ে যেত। কার মেয়ে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, সবচেয়ে আদরের মেয়ে, এবং আলী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ঘরের সংসার, দুইটা বাচ্চা হাসান হোসাইন, আরও থাকতে পারে যাদের নাম হয়তো আমাদের স্মরণে নাই, বা তার ঘর থেকে হাসান হোসাইনই আছে। তো ঘরের যে কাজ তার করতে অনেক কষ্ট হতো, মেহনত হতো। তখন তাকে পরামর্শ দেওয়া হলো যে রাসূল সাল্লামের কাছে একটা খাদেম চেয়ে নেওয়া হোক। কোন যুদ্ধ থেকে খাদেম আসছে, বন্দি কৃতদাস আসছে, চেয়ে নেওয়া হোক। তিনি গেলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, যাতে করে রাসূলকে এই কথাটা শুনিয়ে দেওয়া হয় যে ফাতেমা আসছিল একটা খাদেম চাইতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন, ফাযাকারাত যালিকা আয়েশাতু লাহু ফাআতানা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই কথা যখন রাসূলের কানে গেল, তিনি একদিন রাতে আমাদের ঘরে আসলেন। এই কথা শোনার পরে আমি আর আলী রাদিয়াল্লাহু তাআলা তখন শুয়েছিলাম, তিনি এসে আমাদের খাটেই বসে গেলেন। আমরা উঠতে চাচ্ছি, বলছেন না, যেভাবে আছো এভাবে থাকো, শুয়ে থাকো। রাসূল আমাদের খাটে এসে বসলেন, তার পাটা আমাদের গায়ের উপরে অনুভব করতেছি। তখন তিনি খুব কাছে, মাথার বুকের কাছে গিয়ে বসলেন, গিয়ে তাদেরকে পরামর্শ দিলেন, তোমরা যেটা আমার কাছে চেয়েছো, আমি কি তোমাকে এর চেয়ে উত্তম কিছু আজকে শিক্ষা দেব না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে গেছে, আলা আদুল্লুকুমা, আমি কি তোমাদেরকে সেটা জানাবো না, বা ও আল্লিমুকুমা আলা খায়রে মিম্মা সালতুমা সালতুমাহু, তোমরা আমার কাছে যেটা চাচ্ছ তার থেকে উত্তম কিছুকে আমি আজকে শিক্ষা দেব না? তখন তিনি বলেছেন, ইজা আওয়াইতুমা ইলা ফিরাশিকুমা, তোমরা দুইজন যখন বিছানায় আসবে, আও আখাস্তুমা মাজ্জাআকুমা, যখন ঘুমানোর চিন্তা করবে, ফাকাব্বির আল্লাহ আরবাআন ওয়া সালাসিন, এই যেখানে আল্লাহু আকবার টাকা নিয়ে আসা হয়েছে, চৌত্রিশ বার তোমরা আল্লাহু আকবার বলবে, তেত্রিশ বার তোমরা আল্লাহর প্রশংসা করবে, আলহামদুলিল্লাহ বলবে, আর তেত্রিশ বার আল্লাহর তাসবিহ পাঠ করবে, সুবহানাল্লাহ বলবে। এই তিনটা যদি তোমরা করো, ফাইন্না যালিকা খায়রুল লাকুমা, এটা তোমাদের জন্য উত্তম হবে। কি থেকে? খায়রুল লাকুমা মিন খাদিমিন, এটা তোমাদের খাদেমের চেয়ে বেশি উত্তম হবে। এই হাদিস ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন। বুখারীতে হাদিসটি তিন জায়গায় আসছে, তিন হাজার সাতশো পাঁচ, তিন হাজার একশো তেরো, পাঁচ হাজার তিনশো বাষট্টি। বুখারীতে ছয় হাজার তিনশো আঠারো, মানে চার জায়গায় আসছে। মুসলিমে ছয় হাজার আটশো আট এবং মিশকাতে আপনি হাদিসটি দুই হাজার তিনশো আটাত্তর মানে সাতাশিতে পেয়ে যাবেন। এই হাদিসের মধ্যে ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখলেন যে বিছানায় তেত্রিশ বার করে আল্লাহর প্রশংসা, তাসবিহ এবং তাহলিল করতে হয়, তার মানে একশো বার পুরা করতে হয়। এখন আমি আর আপনি, আমাদের চরিত্র কি আর সাহাবা একরামদের চরিত্র কি? এই কথা শোনার পরে আমি আর আপনি, যেহেতু মেয়ের জামাই তো, আলী রাদিয়াল্লাহু মেয়ের জামাই না, শ্বশুর যদি যৌতুকের চাইতে একটা খাট চাইছেন, একটা এসি চাইছেন বা একটা মোটরসাইকেল চাইছেন, শ্বশুর যদি আপনাকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার শিখিয়ে দেয়, আপনি উপদেশ তো তো নিবেনই না, বরং কত ছোট লোক কত কি আপনি মন্তব্য করবেন। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ, শুধু এটা শুধু শ্বশুর শিখায় নাই, যেহেতু তিনি রাসূল, আর রাসূলকে তারা কিভাবে আল্লাহর রাসূল হিসেবে গ্রহণ করেছেন তার একটা ইঙ্গিত এখানে পাবেন। আমি আর আপনি হয়তো এইসব কথাগুলোকে সাধারণভাবে নেই, সাহাবা একরামরা সেগুলো সাধারণভাবে নেয়নি। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, যেই দিন থেকে আমি এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, বলেছেন ওয়াজাদা ফি রিওয়ায়াতিন ফি হাদিসিন ক্বালা আলিউন, আলী বলতেছেন, মা তারাকতুহু মুনজু সামিয়াতুহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই দিন থেকে আমি এই আমলের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি আজ পর্যন্ত কোনো এক রাত্রের জন্য আমি ছেড়ে দেইনি। আলী রাদিয়াল্লাহু যখন এইভাবে মন্তব্য করলেন তখন তাকে বলা হলো, কিলা লাহু ওয়ালা লাইলাতাস সিফফিন, সিফফিনের যুদ্ধের ঘটনা তো আপনি জানেন, রক্ত হয়ে এক যুদ্ধ হয়েছিল আলী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার দুইটা গ্রুপে মুসলিমদের মধ্যে সবচেয়ে হতাহতের ঘটনা ঘটেছিল এই সিফফিনের যুদ্ধে। একদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা, একদিকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার টিম, বা সিফফিনের যুদ্ধ সম্পর্কে আপনারা জানেন। তাকে বলা হয়েছে যে সিফফিনের যুদ্ধের রাতেও কি আপনি আমল ছাড়েন নাই? সুবহানাল্লাহ, তিনি বলছেন কালা ওয়ালা লাইলাতা সিফফিন, আমি লাইলাতার সিফফিনের মধ্যে এই আমল করেছি। এই হাদিস কোট করেছেন ইমাম মুসলিম, ছয় হাজার আটশো দশ নম্বরে পেয়ে যাবেন। তার মানে এই হাদিসের মধ্যে আমি আপনাকে বোঝাতে চেয়েছি, মা বোনরা যারা আছেন, মহিলারা যারা আছেন, তার মানে যারা ঘরের অনেক মেহনত করেন, আসলেই তাদের অনেক মেহনত, অনেক কাজ, বাচ্চা কাচ্চা এবং ঘর সামলাতে গিয়ে অনেক কষ্ট তাদের হয়। আর আমাদের মহিলাদের চাইতে গ্রামের মহিলারা বেশি পরিশ্রমী, তারা গরুও পালে, পুরো ঘর উঠান ঝাড়ুও দেয়, বা মানে অনেক কিছু করে। আবার যাদের সদস্য বেশি, আমাদের মহিলারা নাইলে জমিদার, আমরা মাত্র একজন, ভাই বোনও নাই, কেউ নাই, শ্বশুর শাশুড়ি নাই, তারা একবার রাজার হালে ফ্ল্যাটে থাকে। আর যাদের হয়তো তিন চারটা ভাই আছে, বোন আছে, সন্তান আছে, শ্বশুর শাশুড়ি আছে, দেবর ননদ কত কি নিয়ে থাকে, সবার বোঝা এই মহিলার উপরে। তাহলে তারা যেই মেহনতটা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার গায়ে শক্তি চলে আসবে যদি সে রাতে তিনটা তাসবিহ পাঠ করে।
তার মানে খায়রুল্লাকা মিন খাদিমিন বলা হয়েছে, তোমার খাদেমের চাইতে বেশি কি হবে, উপকার হবে তোমার এই তসবিগুলো। তার মানে বোঝা যাচ্ছে এটা গায়ে আপনাকে শক্তি বা আপনাকে তৌফিক আল্লাহর পক্ষ থেকে দিয়ে দেওয়া হবে। তাহলে এটা একটা ফায়দা। দ্বিতীয় ফায়দা কি বলেছি, একটু আগেই যে হাদিসটা পাস হয়ে গেছে যে রাতের জিকিরের মর্যাদা বলতে গিয়ে বলেছিলাম, তাতে রাসূল কি বলেছেন যে তোমাদের মধ্যে কে আছো যে সারাদিনে আড়াই হাজার পাপ করো। তার মানে যদি আড়াই হাজার পাপও হয়ে যায়, এই আড়াই হাজার তসবির মাধ্যমে আপনার আড়াই হাজার পাপ মাফ হয়ে যাবে। এবং রাসূল বলেছেন ইল্লা দাখালাল জান্নাত, তাহলে আল্লাহ তাকে জান্নাত দেবে। অতএব এর চাইতে সহজ আমল আর কি হতে পারে যে নামাজ তো পড়তে আসছেন আলহামদুলিল্লাহ, তা নামাজের পরে শুধু দশ বারও যদি পড়েন, নিয়ম হচ্ছে তেত্রিশ বার পড়া, একশো বার পুরা করা, নামাজেও একশো বার, রাতে শোয়ার সময় একশো বার, না পারলে অন্তত নামাজে তিরিশ বার তো আপনাকে পড়বেন দশ বার করে। এটা অনেক বড় একটা ব্যাপার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আর এই সংক্রান্ত বিষয়গুলো আমরা নামাজের চ্যাপ্টারে উল্লেখ করব। তাহলে আজকে আট নাম্বার দোয়া বললাম ঘুমানোর সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটা আপনি আলোচনা নিয়ে আসবেন, মানে এটা আপনার আট নম্বরে মেমোরিতে রাখবেন যে আট নম্বর দোয়া। নয় নম্বরে আপনি যে দোয়াটা পড়বেন ঘুমানোর সময়, দোয়া তো অনেক আছে, আমি সিরিয়ালটা এভাবে কেন দিলাম একটা কারণ আপনাকে বলি। যেমন এই হাদিসটা নিয়ে নেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ মুরনি বিশাইইন আকুলুহু ইযা আসবাহতু ওয়া ইযা আমসাইতু, সকাল এবং সন্ধ্যায় আমি কি আমল করব আপনি যদি আমাকে কিছু শিখিয়ে দিতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, কালা কুল, হে আবু বকর তুমি বলবা, আল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, হে আল্লাহ তুমি আকাশ এবং জমিনের স্রষ্টা, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আলিমাল গায়বি ওয়াশ শাহাদা, তুমি গায়েব এবং প্রকাশ্য সবকিছু সম্পর্কে জ্ঞানী, রাব্বা কুল্লা শাইইন ও মালিকা, তুমি সবকিছুর স্রষ্টা এবং তুমি সবকিছুর মালিক, তোমার হাতে সমস্ত রাজত্ব। আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আমি সাক্ষী দিচ্ছি তুমি ছাড়া সত্য কোনো ইলাহা নাই। আউযু বিকা মিন শাররি নাফসি, এটা আল্লাহর প্রশংসা করার পর এখন আপনি দোয়া পড়তেছেন, আউযু বিকা মিন শাররি নাফসি, আল্লাহ আমি আমার অন্তরের খারাপি থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি, মানে আমাদের অন্তরে যে খারাপ চিন্তাগুলো আসে তা থেকে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি। ওমিন শাররি শায়তানি ওয়া শিরকি, এবং আমি শয়তানের শয়তানি থেকে এবং শিরিক থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। তিনটা বড় বড় পাপ থেকে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাইলেন, মানে আমি এমন হইতে চাই না, আমার অন্তরকে খারাপ করতে চাই না, শয়তান আমার সাথে কোনো খারাপই করুক সেটাও চাই না, আর শিরিক থেকে আমি বাঁচতে চাই। এটা আপনি ঘুমানোর সময় বলতেছেন। তিরমিজিতে একটু বাড়তি শব্দ আছে এবং তিনি বলেছেন ওয়ান আক্তারিফা আলা নাফসি সুআন আও জুররাহু ইলা মুসলিম, আর আমি আমার নিজের জন্য এমন কোনো খারাপ কাজকে মানে জড়াইতে চাই না, যে কোনো খারাপ কাজ সাথে আমি জড়াই, আর না আমি সেটাকে অন্য কোনো মুসলিমের জন্য পছন্দ করব। তার মানে এই খারাপিটা আমিও জড়াইতে চাই না, এই খারাপিটা কোনো মুসলিমের দিকেও আমি ঠেলে দিতে চাচ্ছি না যে ও এই খারাপ কাজ করুক। এটা হাদিসের বর্ণনাটা বলে নেই। তিরমিজিতে তিন হাজার পাঁচশো উনত্রিশ, তিন হাজার তিনশো বিরানব্বই, আবু দাউদে হাদিসটি পাঁচ হাজার সাতষট্টি এবং সুনানু দারেমিতে দুই হাজার সাতশো একত্রিশ এবং মিশকাতে আপনি হাদিসটি দুই হাজার তিনশো নব্বইতে পেয়ে যাবেন। এটা হচ্ছে নয় নম্বর দোয়া আজকের আলোচনার। তাতে কি আছে যে আপনি নিজের খারাপি থেকে এবং শয়তান এবং শিরিক থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইলেন। লাস্টের বাক্যটা নিয়ে একটু কথা বলি। আপনি চাচ্ছেন ওয়ালা নাফসি সুআন আও আজুররাহু ইলা মুসলিম, আমি আমার নিজের জন্য কোনো খারাপটাকে পছন্দ করতেছি না, আর ওই খারাপটা আমি আমার কোনো ভাইয়ের দিকে ঠেলে দিতে চাচ্ছি না। এই যে বাক্যটা আজকে একটা মুসলিমের অন্তর কেমন হতে হবে, এটা আমি নেটিজেন যারা যারা নেটে থাকেন, যারা প্রচার প্রসার করেন, যারা ফেসবুক, টুইটার, ইউটিউব আর এই স্ট্যাটাস নিয়ে পড়ে আছেন, আমি আজকে তাদেরকে বলতে চাই। এক তো আপনি নোংরা জিনিস দেখেন, আবার ওই নোংরা ক্লিপটাকে আপনি আবার শেয়ার করেন, নিজের জন্য খারাপ এবং অন্য কেউ খারাপের অংশ আপনি নিতে চাচ্ছেন। নিজে খেলা দেখেন, অন্য কেউ খেলার দিকে আপনি উৎসাহিত করতেছেন। নিজে জুয়ারি, অন্য কেউ জুয়াতে ইনভাইট করতেছেন। নিজে জেনা করেন, অন্য কেউ জেনাতে আপনি ইনভলভ করে দিচ্ছেন। মানে যেই খারাপটা আপনি নিজে চাচ্ছেন না যে আমার দ্বারা এই খারাপটা হোক, ওই নোংরামিটা আপনি আপনার অন্য মুসলিম ভাইকেও ঠেলে দিচ্ছেন। প্রত্যেক নেশাখোর এর অন্তর্ভুক্ত, যারা নেশার বিজনেস করে এর অন্তর্ভুক্ত। সে নিজে পাপ করে, কি নেশা বিক্রি করে এবং অন্য অন্য মুসলিমদের উপরে এই নেশা ছড়িয়ে দিচ্ছে। তাহলে এটা হলো যে অন্যর অন্য কেউ খারাপ সে করতে চাচ্ছে। নিজে জুয়া খেলে অন্য কেউ লিঙ্ক পাঠায়, নিজে ওই যে ল্যাংটা দেখে বা নিজে এগুলো খারাপ কিছু দেখে, ওই ক্লিপ তারা আবার নেটে প্রচার করে। অথচ আপনি জানেন একটা মুসলিম সে যত বড় পাপী হোক, আমাদের মুসলিমদের মধ্যে বহু পাপী আছে যারা প্রকাশ্য জেনা করে, যারা মিডিয়ার লোক নেতারাও জেনা করে। আপনি তাকে ঠকানোর জন্য, তাকে লাঞ্ছিত করার জন্য তার গোপন জিনিসটা ভিডিও করে আল্লাহকে বলেছিল তুমি এটা প্রকাশ করে দাও, এটাকে আল্লাহ বলেছিল, বরং উল্টাটা বলেছেন আল্লাহ। আল্লাহ উল্টা বলেছে যে ও তো গোপনে করেছে, এটা একটা ওর ভালো দিক যে প্রকাশ্য পাপটা করে নাই, গোপন। আল্লাহ বলছে গোপন পাপ তুমি ছাড়ো, কিন্তু আপনাকে আমাকে বলেছে কোনো মুসলিম যদি কোনো ব্যক্তির পাপ দেখে তাকে সে নসিহা করবে, কিন্তু সেটাকে সে যদি গোপন রেখে দেয়, আল্লাহ তার পাপকে গোপন করে দেবে। মান সাতারা মুসলিমান সাতারা আল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ বলেছেন কোন মুসলিমের কোন ত্রুটিকে যদি কেউ গোপন করে দেয়, আল্লাহ তার ত্রুটিকে দুনিয়া এবং পরকালে কোথাও আল্লাহ প্রকাশ করবে না। আর এই নেকি আপনি হারিয়েছেন আজকে ফেসবুকের মাধ্যমে, যার তার পাপ নিয়ে আপনার চর্চা, এমন কেন? অথচ একটা মুসলিমকে রাসূল শিক্ষা দিচ্ছেন, সে তার অন্তরকে বলবে আল্লাহ আমি আমার নিজের জন্য অন্তরের জন্য খারাপই চাই না, আর এটা যখন খারাপ এটা আমি আমার কোনো মুসলিম ভাইয়ের জন্য এটা পছন্দ করতেছি না। ওয়ালা আও আজুররা হইলা মুসলিম, আমি কোনো মুসলিমের দিকে পাপটাকে ঠেলে দিতে চাচ্ছি না। তাহলে আমাদেরকে এভাবে শিক্ষা দেওয়া হচ্ছে। আর আজকে আমরা এই মুসলিমরা চরিত্র এত খারাপ হয়ে গেছে, খুঁটে খুঁটে পাপ বের করে আপনি প্রকাশ করে দিচ্ছেন, এটা মোটেও কাম্য নয়। আর অন্যের পাপ যখন প্রকাশ হয়ে যাবে আপনি তার ভক্ত এমন কেন হবে? এই ক্ষেত্রে একটা নোক্তা বলে দেই, আমার আমরাও পাপী, আমরা চাই না আমাদের পাপগুলো প্রকাশ হোক, তবে আমরা আপনাদেরকে শিক্ষা দিই এটা এত বেশি মহাব্বত ভালো না যে আমার পাপটা আপনার কাছে পাপ মনে হয় না। এত মহাব্বত কোনো ব্যক্তিকে করা যাবে না। আরেকটা কথা, পাপকে ঘৃণা করো পাপীকে না, এই থিওরি তো আমরা বিশ্বাসী না। যে পাপী, পাপকেও ঘৃণা করতে হবে, পাপীকেও ঘৃণা করতে হবে, পাপকেও প্রত্যাখ্যান করতে হবে, পাপীকেও প্রত্যাখ্যান করতে হবে, যদি প্রমাণ হয়ে যায় সে পাপী। আল্লাহ আমাদেরকে পাপ থেকে মুক্ত করার তৌফিক দান করুন, পাপ থেকে বেঁচে থাকার আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। তাহলে নয় নাম্বার দোয়া বলেছি আমরা যে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাইবেন নিজে পাপ করা থেকে এবং অন্যকে পাপী বানানো থেকে। দশ নাম্বার দোয়া যেটা আপনি বিছানায় পড়তে পারেন সেটা হচ্ছে যে আপনি বলবেন আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআস ইবাদাকা, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও বা আমাকে মুক্ত করে দাও যেই দিন বিচারের মাঠে সবাইকে তুমি বিচার করার জন্যে তোমার সামনে উপস্থিত করবে। তার মানে আল্লাহুম্মা কিনি, আল্লাহ তুমি আমাকে মুক্ত করে দাও, বিচারের মাঠে যখন সবার বিচার হবে সেই দিন তুমি আমাকে মাফ করে দিও। এটা আপনি বিছানায় শোয়ার সময় একবার বলবেন, ছোট্ট একটা দোয়া না? আল্লাহুম্মা কিনি, আল্লাহ তুমি আমাকে মুক্ত করে দাও, ইয়াউমা তাবআস আও তাজমা ইবাদাকা, যেই দিন সমস্ত বান্দাদেরকে জমা করবে বা উঠাবে তোমার কাছে সেই দিন তুমি আমাকে মাফ করে দিও। এই হাদিসটি ইমাম আবু দাউদ কোট করেছেন পঞ্চাশ পঁয়তাল্লিশ, তিরমিজিতে তিন হাজার তিনশো নিরানব্বই, ইবনে মাজাতে তিন হাজার আটশো সাতাত্তর এবং সাহে হিসনুল মুসলিমে একশো চার নম্বর হাদিস, মিশকাতে আপনি দুই হাজার চারশো দুই নম্বরে পেয়ে যাবেন। এটা তিনবারের কথা আছে, তিনবারটা সহি না, অন্তত একবার আপনি পাঠ করবেন। এই হাদিস হচ্ছে এটা দশ নম্বর জিকির আজকে আমি আপনাদের কাছে উল্লেখ করলাম। এই যে কথাটা, এই যে শেষের দুইটা দোয়া আজকে কেন উল্লেখ করলাম? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু রাসূলকে বলেছিলেন যে এমন কিছু শিক্ষা দেন যেটা আমি সকাল সন্ধ্যায় বলবো। আর সকাল সন্ধ্যার দোয়া শিক্ষা দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বলেছেন এবং শেষে তাকে বলেছেন কুল হু, তুমি এটা বলো, ইজা আসবাহতা ওয়া ইজা আমসাইতা ওয়া ইজা আখাযাত মাজ্জাআকা, যখন তুমি সকালে উপনীত হবা, যখন তুমি সন্ধ্যায় উপনীত হবা এবং যখন তুমি বিছানায় যাইবা, এই তিন সময়ই এই দোয়াটা বলবেন, আল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ। তাহলে যেটা বেশি কল্যাণ করে জন্য এটা আমি আগে নিয়ে আসছি, মানে এই দোয়াটা যদি আপনি মুখস্থ করেন তাহলে তিন সময় আপনার কাজে আসবে। এটা সকালও একবার পড়বেন, সন্ধ্যায় একবার পড়বেন, আবার ঘুমানোর সময়ও একবার পড়বেন। এই জন্য এই দোয়াটাকে আগে এনেছি। তারপরের দোয়াটা দশ নম্বরে যে আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআস ইবাদাকা, এটা কেন নিয়ে আসলাম দশ নম্বরে? কারণ এই একটা আমল, এটাও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবরের মতো এই নামাজের পরে একবার বলার প্রমাণ আছে। ইমাম মুসলিম কোট করেছেন। ইমাম মুসলিম বলেন, বারা বারা ইবনে আযিব তিনি বলেন, কালা কুন্না ইযা সাল্লাইনা খালফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহবাবনা আন নাকুনা আই ইয়ামিনিহি, আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে নামাজে দাঁড়াতাম তখন পছন্দ করতাম ডান পাশে দাঁড়াইতে, রাসূলের ডান পাশে দাঁড়াইতে। কারণটা কি?
কারণ এই বর্ণনায় আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতের থেকে ডান দিকে ঘুরতেন, মানে মুক্তাদির দিকে যখন ঘুরবেন তখন ডান পাশ হয়ে ঘুরতেন, তাহলে তার চেহারাটা প্রথম আমাদের নজরে আসুক, এটা আমরা পছন্দ করতাম। সুবহানাল্লাহ, সারাদিন যাকে সামনে দেখতেছে, কিন্তু সাহাবা একরামরা এটাও পছন্দ করে যে নামাজ থেকে যখন সালাম ফিরিয়ে আমাদের দিকে ঘুরবে, আমি পছন্দ করি যে আমার দিক থেকে ঘুরুক। এটা রাসূল রাসূলকে তারা এতটা পছন্দ করতেন। যদিও রাসূল সাল্লাম দুই দিকেই ঘুরতেন, ডান দিকেও ঘুরতেন, বাম দিকেও ঘুরতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে রাসূল সাল্লামের তিনটা স্বভাব, তিনি মোজার উপরে মাসা, মোজা পরেও সালাত, পাগড়ির উপরে মাসা করেছেন। আবার তিনটা অভ্যাস, তার মধ্যে একটা হলো তিনি ডান দিকেও ঘুরেছেন, বাম দিকেও ঘুরেছেন। ও তাকে আমি দাঁড়িয়ে পান করতেও দেখেছি, বসে পান করতেও দেখেছি। খেতে খাওয়ার কথা আসে না, পানি পান করার কথা আসছে। যে আমি তাকে দাঁড়িয়েও পান করতে দেখেছি, বসেও পান করতে দেখেছি, তাকে আমি ডান দিকে ঘুরতে দেখেছি, বাম দিকেও ঘুরতে দেখেছি। যারা বলে যে হাদিস মানা যাবে না, সুবহানাল্লাহ, মাঝে মাঝে রক্ত মাথায় উঠে যায় যে এদেরকে যে কি করা উচিত। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটাও বর্ণনা করেন, এটাও নজরে রেখেছেন যে তিনি কোন দিকে ঘুরে। আরে এটা কোনো বড় ব্যাপার, একদিকে ঘুরলেই হতো। আপনারা কি লক্ষ্য করেন আমরা কোন দিকে ঘুরি? কিন্তু রাসূল সাল্লামের এইটা পর্যন্ত ছাড়া হয়নি। আমি আরো বিস্ময় বোধ করে একটা হাদিস দেখে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খেজুর খাচ্ছিলেন, আর খেজুরের বিচিটা তার মুখ থেকে এইভাবে বের করেছেন, মানে এইভাবে এই জায়গায় খেজুরের বিচিটা মুখ থেকে এইভাবে নিয়ে ফেলেছেন। আচ্ছা, এটা বর্ণনা করার কিছু, এটা ধর্মের কিছু? সুবহানাল্লাহ, সাহাবা একরামরা এটা পর্যন্ত কোট করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের বিচিটা এইভাবে ধরেছেন, সেটা পর্যন্ত তারা আমাদের পর্যন্ত বর্ণনা করে দিয়েছেন। তো ইসলামটাকে আপনি তামসা বানিয়ে ফেলেছেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তো এই হাদিসের মধ্যে কি আছে যে কালা ফাসামিয়াতুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের দিকে ঘুরে বসতে চাচ্ছিলেন ওই সময় তিনি এই কথা বলতেন, ইয়াকুল রাব্বি কিনি আযাবাকা ইয়াউমা তাবআস আও তাজমা ইবাদাক। যেটা আপনি বিছানায় পড়তেন, এই দোয়াটা আপনি নামাজের সালাম ফেরানোর পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলতেন আস্তাগফিরুল্লাহ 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 আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা বলে কিন্তু তারপরে ঘুরতেন। আর ওই যখনই ঘুরতেন তখন তিনি আল্লাহর কাছে চেয়ে নিতেন আল্লাহুম্মা গফিরলি বা আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবাস ইবাদাকা, আল্লাহ বিচারের মাঠে তুমি আমাকে মাফ করে দিও। এই হাদিস কোথায় আছে? মুসলিমে আছে। এই হাদিস ইমাম মুসলিম কোট করেছেন এক হাজার পাঁচশো সাতাইশে আপনি পেয়ে যাবেন, মুসনাদে আহমদে আঠারো হাজার সাতশো এগারো এবং ইবনে হিব্বানে এক হাজার পাঁচশো তেষট্টিতে রয়েছে। তা আজকের খুতবায় আমরা তিনটা দোয়া আলোচনা করেছি, আর গত ফুল খুতবায় আমরা সাতটা, মোট দশটা আপনাকে বিছানার জিকির বলে দিলাম নাম্বারিং সহ। আরও পাঁচটা বলবো ইনশাল্লাহ, তারপরে কিছু জয়ীফ হাদিস আসে সেটা আমরা পরে রাখবো। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে কোরআন সুন্নাহ মোতাবেক পনেরোটা জিকির আজকার আছে যেটা আপনি বিছানার আগে আপনাকে করতে হতো। আপনি কয়টা করেন, কয়টা মুখস্থ করেন, এটা একমাত্র আল্লাহ ভালো জানে। আমি মনে করি আজকের পর থেকে এখান থেকে যারা যাবেন অন্তত পক্ষে এটা ছাড়বেন না।
সূরা ফালাক, নাস, ইখলাস, আয়াতুল কুরসি, সূরা কাফিরুন কোরআন থেকে এবং সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো তেত্রিশ বার করে একশো বার পুরা করবেন। আল্লাহ তুমি আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে তৌফিক দান করো। আকুলু লি কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম।